চমৎকার আওয়াজ করছে। আওয়াজ করলে, হ্যাঁ, শতপুর আওয়াজ করলে বক্তার স্পৃহা আরো বাড়ে, আগ্রহ বাড়ে, সাহস বাড়ে। হ্যাঁ, ওই বললাম কাজের লোক।
আল্লাহু আকবার! জিন্দাবাদ, জিন্দাবাদ!
মাশাআল্লাহ, বুড়া বয়সে পুরা তাল, দেখছেন নি? জোয়ানর শরীরে তাল নাই, এখন জীবনটা হ্যান্ডেল মেরে শেষ করে দিছে, বুঝেন নাই? আমার কথা হইলো আপনার বেফাঁস কথাবার্তা, কেউ ভালা লাগবো না, উচিত কথা কইয়া দেয়। যুবকরার এই তাল নাই, তাল সব শেষ করে দিছে তো, কোমর চিকন হয়ে গেছে গা। ফ্রেমের মধ্যে সেকা খায়া বেকা হইয়া ডিকফিল গাঞ্জা আঞ্জা দিয়া খাইতে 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 জীবনটা একবারে শেষ। খালি ফ্যান টানে, এই ফ্যান টানস কেরে? কি গুস্ত নাই, টানবো নাকি? উড়ন্ত পাতা, শুকনা উড়ন্ত পাতা সেবন করে, ঠিক কি না? মুসলিম যুব সমাজ উড়ন্ত পাতা নষ্ট করে দিয়েছে। নারীর চক্করে পড়ো না যুবক, দেখো না ক্লাস 6-এর মাইয়া, 11 বছরের মাইয়া, হারা দেশের মানুষ হেরে লইয়া মাথা পাগল করে লেছে, যে আহারে মেয়েটা হারায় গেছে। পরে 11 বছরের 6-এর মাইয়া প্রেমিকের লগে ভাগছে। কোন দেশে বসবাস করি কর? কিছুদিন পূর্বে এক নিউজ শুনলাম যে হেডমাস্টার ক্লাস 5-এর মেয়েকে নিয়ে উধাও। বাংলাদেশ সবকিছু সম্ভব। যাই হোক, সালামটা আমি দিছি, আপনারা সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, জোরে দিবেন। এক নম্বরে আমি অসুস্থ মানুষ, দূর থেকে আসছি, জানি না কতটুকু এখলাসের নিয়তে কইতে পারি, গলা কতটুকু কুলাইব। আগের যে হুজুর বয়ান করে গেছে, বয়সটা বেশি হইলেও জোয়ানের মতন কণ্ঠ, আর আমার বয়স কম হইলেও আওয়াজটা কিন্তু বুড়া বাটার কণ্ঠ। কত থাকবো, প্রতিদিন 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 প্রেসার পড়ে। আপনারা জোরে জোরে একটু আমাকে সহযোগিতা করবেন তো আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। করে আল্লাহ কয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর গোলামের জন্য, মানুষের গোলামের জন্য না। নামাজ নাই তো ইমান আছে কেমনে বুঝে আসে না। চিনি এমন মানুষ। আবার আমরা যখন নবীর দুরূদ পড়তে ভালো লাগে না, তবে মুর্শিদের শান গাইতে বড় মজা লাগে। 40,000 50,000 টাকা দিয়া নর্তকী না নাচাই আমরা বেড়া নর্তকী লইয়াই। নর্তকীর মধ্যে আর হের মধ্যে কোনো ব্যবধান নাই, ব্যবধান। গত মাসের 28 তারিখে প্রোগ্রাম করলাম ব্রাহ্মণবাড়িয়া শরীফপুরে। ওই শরীফপুরের প্রোগ্রামের এক পার্শ্বে আমাদের মাহফিল হয়, আরেক পার্শ্বে মাইজভান্ডারীর একজন মুরিদ জীবিত, এখনো মরে নাই, জীবিত অবস্থায় কবর খনন করছে, কবরটা দিছে 10 হাত গভীর, একটা সঙ্গ দিছে, সঙ্গ চিনেননি? সিঁড়ি, সিঁড়ি।